ওরে কাজ, সত্যি হলিউডের ক্যামেরাম্যান কিন্তু, দেখতে পাচ্ছ তো? ভালো ভালো ভালো। আপাতত চুন দেওয়ার কাজ সম্পন্ন করছে ক্রিস্টোফার, নিজে থেকেই চুন দিচ্ছে।
রিসিভ রেফারি ফেলেও দেখেছেন খেলা, নামকি ভারী সুন্দর বানিয়েছেন।
ফিরোজ, ও হো হো হো, ফাউল করলো প্যানিস।
Cool Dixon Dixon Dixon,
এটা কি হলো?
okay, wait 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 wait, দীপুদা চলে এসো, দীপুদা চলে এসো। Dixon bro, Dixon bro, Dixon cool cool, Christopher I know.
O powerful shot না,
Ball Amit ডানপায়ের শট, এক্সেলেন্ট সেভ, ভেতর ক্লিয়ারেন্স, প্রশংসা করবো ভাস্করের।
ও ভালো সেভ ভাস্কর দা, ওয়েল সেভ নাঙ্কি।
গুড বল,
ও ওখানে কি হলো বুঝতে পারলাম না কিন্তু।
লম্বা থ্রো, সরাসরি গোলরক্ষক ভাস্কর তার সেভ বল।
সরাসরি গোলকিপার ভাস্কর, একদিকে ভাস্কর, একদিকে রয়েছে অয়ন রয়।
ডান পায়ের ভাষণ বল, উদ্দেশ্য নানকি, গুড বল, রিসিভটা রাখতে চাইছেন নানকি থেকে আনোয়ার অবস্থায় ফিরোজ ভারসাম্য ঘুরে গিয়েছেন আক্রমণে একতা সংঘ অ্যান্ড আরিয়ান্স, রাখতে পারেননি।
গুড বল নাঙ্কি।
বিশ্বজিৎ আশিক তাকে মার্ক করছে। আমার অবস্থায় ক্রিস্টোফার, ডান পায়ের শট, শটে খুব একটা পাওয়ার ছিল না।
ওখানে সরাসরি গোলকিপার অয়ন, অয়ন থেকে প্যানিস।
ডান থেকে ডান দিকে প্যানিস, সুইচ ওভার করে দেওয়া হচ্ছে খেলা। প্যানিস গুড বল, অমিত বেশ খানিকটা ওভারলুক করে পেছন থেকে কিন্তু ব্লকটা করে দিতে চাইছিলেন আরিয়ান।
এই ম্যাচটা জিতলেই কিন্তু 1.5 লাখ অথবা 1 লাখ সম্ভবত।
আমার অবস্থায় প্যানিস, প্যানিস SB 11 Midnapore দল, আরিয়ান ফিরোজ তাকে মার্ক করছে, ভালো সুন্দর ঘুরে গিয়েছেন, বাপার শট অল্পের জন্য লক্ষ্য ভ্রষ্ট, 360 ডিগ্রি ঘুরে গিয়েছিলেন।
আরিয়ান, ও হো হো আরিয়ান দারুণ শট করে নিয়েছিল কিন্তু আরিয়ান।
গোলরক্ষক ভাস্কর, বিপক্ষ দলের গোলরক্ষক অয়ন, ভাষণ বল অনেকটা উঁচু, উদ্দেশ্য অর্টেগা, ডিকশন জাস্ট ফলসটা দিয়ে ছেড়ে দিয়েছিলেন প্রথমার্ধ। গোলরক্ষক ভাস্কর থেকে ডান দিকে সুইচ ওভার করে দেওয়া হয়েছে।
ঘেটু
ঘেটু ম্যান অফ the match হয়েছিলেন কোয়ার্টার ফাইনালে। ব্যাক টু ভাস্কর, একতার সংঘ অ্যান্ড আরিয়ান্স দলে। ভাস্কর থেকে diagonal forward pass, Ghetu again back pass, আড়াআড়ি ভাস্কর দায়িত্বটা নিতে চাইছেন, সাইড যেহেতু নেই। ভাস্কর থেকে ডান দিকে Ghetu, again back pass Bhaskar. Bhaskar থেকে ঘেটু ডান প্রান্ত বরাবর খেলাটাকে রেগুলেট করে দিতে চাইছে তারা।
সুন্দর ঘুরে গিয়েছিলেন, গুড বল Ortega, সুযোগ রয়েছে Ortega, Firoz ভালো সুন্দর কামব্যাক করেছে কিন্তু ফিরোজ থেকে ডান দিকে অর্টেগা থেকে আরিয়ান, ডান পায়ের শট,
Good ball, Ortega, Ortega, আরিয়ান, ডিকসন,
ডিকশনের ক্লিয়ারেন্স, উদ্দেশ্য ক্রিস্টোফার।
উদ্দেশ্য ক্রিস্টোফার,
গোলরক্ষক অয়ন বেশ খানিকটা গোল এরিয়া ছেড়ে বাইরে বেরিয়ে আসতে বাধ্য হয়েছেন। ম্যাচ একটা হাডেল যদি টপকানো যায় দেন ফাইনাল। ডান পায়ের শট, ক্রিস্টোফার রিসিভটা ঠিক মতো আসেনি। প্যানিস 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 সময় নিচ্ছেন, বেশ খানিকটা সময় হোল্ড করে থাকেন তিনি।
ওর্তেগা পাবে, ও
অর্টেগা মেদিনীপুর দলের অনুকূলে প্যানিস ভালো সুন্দর ঘুরে গিয়েছেন।
প্যানিস, Foul,
yes, foul, ক্রিস্টোফার ভুলটা করেছিলেন প্যানিস।
foul হয়েছে।
Back to
Ashik grounder shot,
Asik, Christopher সামনে থেকে ব্লক করে দিয়েছিলেন আনলক অবস্থায় শেখ আরিয়ান।
Aryan,
গুড বল ডান প্রান্ত থেকে অমিত, ডান শট অনেকটা।
অমিত, অমিত দা রাখতে পারেনি জায়গা মতো।
ভাস্কর থেকে ফিরোজ, একতা সংঘ অ্যান্ড আরিয়ান দল। ফিরোজ
গুড বল,
সময় নিচ্ছেন হক, অনবদ্য অ্যাসিস্ট করতে চেয়েছিলেন।
ও প্যানিস,
প্রথমার্ধ বেশ খানিকটা সময় কিন্তু গড়িয়েছে, কোনো দল গোলের মুখ খুলে উঠতে পারেনি, যেহেতু সেমিফাইনাল ম্যাচ। ফরওয়ার্ড বল, উদ্দেশ্য অর্টেগা। ইয়েস, পেছন থেকে কোনোটা চালিয়ে দিয়েছিলেন রিক্সা।
ফাউল।
তারপর শট, ঘেটু, রেফারির হুইসেল। সুতরাং দ্বিতীয়ার্ধে প্রান্ত বদল করে সমানভাবে শুরু করবে উভয় দল। SB 11 Medinipur 0, Ekta Sangha and
এখন অবধি খেলার স্কোর line 0-0 0। Second half শুরু হলো। একতার সঙ্গ বেহালা কিন্তু টাচ নিল হলুদ জার্সিতে যারা খেলছে। Christopher নাঙ্কি, ও ওখানে কি হলো বুঝতে পারলাম না, কিন্তু
Christopher, good ball, wait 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 wait,
নাঙ্কির হাতে লেগে গেল বোধহয় মনে হচ্ছে।
jersey number 11 Nanki হয়তো খানিকটা আঘাতপ্রাপ্ত হয়েছেন, সুযোগ ছিল নানকির কাছে। শট সামনে থেকে ঘেটু, অনবদ্য ক্লিয়ারেন্স, ফিনিশ, উদ্দেশ্য শেখ আরিয়ান।
তবে নাঙ্কি কিন্তু আবার উঠে দাঁড়িয়েছে, আবার আগের পজিশন থেকে খেলা স্টার্ট হলো।
আশিক শেষ মুহূর্তের ক্লিয়ারেন্স, উদ্দেশ্য অর্টেগা, চেষ্টাকে অনবদ্য অ্যাসিস্ট করে দিয়েছেন অমিতকে। ডিকশন থেকে ব্যাক করছে ডান শট, সরাসরি ভাস্কর, এক্সেলেন্ট সেভ।
অমিত দা ভালো মেরে দিয়েছিল শটটা, সামনে ড্রপ পড়েছিল যেটা কিন্তু অনেকটা বিপজ্জনক ছিল। ক্রিস্টোফার,
ক্রিস্টোফার থেকে ব্যাক টু ফিরোজ, সেখান থেকে বল কেড়ে নিয়ে প্যানিশ, সুযোগ রয়েছে আরিয়ান, পাস, শট, ক্রস ফিশের উপর দিয়ে গোল অতিক্রম করে গোল রেফারি প্ল্যান করে দিয়েছেন খেলা।
ফিরোজ, প্যানিস, ও
হ্যাঁ, ভাসানো বল, গুড বল, উদ্দেশ্য ক্রিস্টোফার, একটু বড় হয়ে বল গোললাইন, গোলরক্ষক অয়ন ডান পায়ে অনেকটা উঁচু করে রাখতে চাইছিলেন আরিয়ান।
আরিয়ান দারুণ রিসিভ আরিয়ান,
ঘেটু কিন্তু তাকে মার্ক করছে শেষ মুহূর্তে, ঘেটুর ক্লিয়ারেন্স অর্জন করেছিলেন। অনুরোধ থাকবে প্লেয়ার তালিকা জমা করবেন প্লিজ।
আরিয়ান, আরিয়ান ভালো মেরে দিয়েছিল শটটা, তিন কাঠিতে রাখতে পারেনি কিন্তু শটটা।
আরিয়ান বিগ মিস, আফসোস করবে ভাস্কর, ডান পায়ে ভাসানো বল, উদ্দেশ্য
প্যানিস,
ফিরোজ, বাট প্যানিশ বলটা নিজের আয়ত্তে নিয়ে বেশ খানিকটা ঢুকে পড়েছেন প্যানিশ, সুযোগ রয়েছে, গুড বল অমিত, ডান পায়ের শট, এক্সেলেন্ট সেভ, ঘেটুর ক্লিয়ারেন্স, প্রশংসা করবো ভাস্করের, বেশ কয়েকটা সেভ কিন্তু কমপ্লিট করে দিয়েছে।
প্যানিস মারতে দিলে এখান থেকে, ও ভালো সেভ ভাস্কর দা, ওয়েল সেভ, কর্নার হয়ে গেছে,
ঘেটু থেকে উদ্দেশ্য নাঙ্কি, মার্ক অবস্থায় বিশ্বজিৎ হেমব্রম, সেখান থেকে অর্টেগা ব্যাক পাস, প্যানিশ, পাস ফিরোজ, পাসটা ঠিক মতো দেওয়া হয়ে ওঠেনি,
ভালো বল, তুল্যমূল্য লড়াই হচ্ছে কিন্তু, সেমিফাইনাল বলে কথা।
বল সাইড লাইন, ব্যাক পাস উদ্দেশ্য আরিয়ান, ঘেটু অনবদ্য হেড, সুন্দর আশিক ঢুকে পড়েছেন কিন্তু SB 11 দল, রেফারি প্লেয়ার দেখেছেন, গুড বল আরিয়ান, সঠিক সময় ঘেটু পাটাকে জাস্ট ছুঁয়ে দিয়েছিলেন।
আশিক, ও
লম্বা ভলি উদ্দেশ্য নানকি, বল রিসিভ, রেফারি প্লেয়ার দেখেছেন খেলা, নানকি ভারী সুন্দর বানিয়েছেন,
ফিরোজ, ও হো হো হো, ফাউল করলো প্যানিস,
ফাউল
ফাউল করলো,
প্যানিশ
ফাউল থেকে ফ্রি কিক। তবে নাঙ্কি বাইরে আছে যেহেতু মেডিকেল মাঠে ঢুকেছিল সেই জন্য।
ডিকশন, শট সামনে থেকে অর্টেগা মেবি বাধাটা প্রদান করবে ঘেটু, ডান পায়ের বুটের আউটস্টেপটাকে ব্যবহার করতে চাইছিলেন অয়ন, বিশ্বজিৎ একটু বড় হয়ে বিপক্ষ দলের গোলরক্ষক ভাস্কর,
কর্নার, নয়ন,
Fight player position. Bhaskar থেকে ডান দিকে উদ্দেশ্য ডিকশন, শট অনবদ্য হেড কমপ্লিট করেছে ফিরোজ। শেষ মুহূর্তে বিশ্বজিৎ হেমব্রম ক্লিয়ারেন্স, ডিকশন হেড করে নামিয়েছেন ক্রিস্টোফার,
ক্রিস্টোফার না করতে পারেনি শটটা ঠিকঠাক।
আফসোস করবেন তিনি। টিম সাপোর্টার্সরা গোল চাইছেন, যেহেতু সেমিফাইনাল ম্যাচ। ঘেটু হেড কমপ্লিট করে আরিয়ান ঘুরে যেতে চাইছিলেন, অর্টেগা ব্যাক পাস, সুন্দর ঢুকে পড়েছেন কিন্তু আসিফ, গুড বল অর্টেগা ক্রস, ঘেটু অনবদ্য, প্রশংসা করবো ঘেটুর সাইড ব্যাক হিসাবে অনেক সুনাম রয়েছে।
ওত্তেগা থেকে আশিক, আবার ওত্তেগা,
প্যানিস রাখতে পারেনি,
ভালো নিল। ও প্যানিস,
shot, cool Dickson Dickson Dickson,
এটা কি হলো?
okay wait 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 wait, দীপুদা চলে এসো, দীপুদা চলে এসো, ডিকশন বলো, ডিকশন বলো, Dickson cool cool, Christopher, I know you are very good footballer, please try to control yourself, all player. Okay okay, বাইরে থেকে যারা ভেতরে রয়েছেন বাইরে চলে
কেন রেফারিকে চেস করতে গেল সেটা বুঝতে পারলাম না ঠিকঠাক।
ঘেটু, তাদের প্রত্যেককে অনুরোধ করবো একটু শান্ত থাকবার জন্যে। দ্বিতীয়ার্ধ বেশ খানিকটা সময়, ঘেটু লম্বা থ্রো, ডিকশন হেড রাখতে চাইছিল সরাসরি,
ও ভালো হেড করে দিয়েছিল ডিকশন।
আরিয়ান্স তার referee whistle, Match convert করে গেল টাই ব্রেক পদ্ধতিতে।
Time up. অল্প সময়ের খেলা, জাস্ট 10 মিনিট করে খেলা, আবারও টাই ব্রেকার।
কোনো রিজার্ভ ফুটবলের কোনো কর্মকর্তা মাঠে প্রবেশ করবেন না প্লিজ।
বেশিরভাগ খেলাগুলোতেই টাই ব্রেকার যাচ্ছে, স্কোর হচ্ছে না।
আমাদের সেকেন্ড ফাইনালিস্ট দল বেছে নেবার পর্ব।
খেলা তো অনেক কম, টাইম তো কম, তো গোল কি করে হবে বলো? এদিকে রয়েছে মেদিনীপুর SB 11, গোলে অয়ন রয়, আগের ম্যাচে ভালো সেভ করেছে কোয়ার্টার ফাইনালে। আর রয়েছে অমিত চক্রবর্তী, ওতেগা, আরিয়ান রহমান, প্যানিস রয়েছে, আশিক রয়েছে এবং বিশ্বজিৎ হেমব্রম। সেই সাথে বাইরে কিন্তু বেশ কিছু প্লেয়ার রয়েছে, বাম রয়েছে, আর রাজা সেট রয়েছে এবং গোপালদা রয়েছে এবং প্রশান্ত রয়েছে।
এদিকে হচ্ছে ক্রিস্টোফার হক, ফিরোজ রয়েছে, নাঙ্কি, ঘেটু রয়েছে এবং গোলকিপার হিসেবে ভাস্করদা রয়েছে।
যারা মাঠে রয়েছেন প্রত্যেককে রিকোয়েস্ট করবো বসে যাওয়ার জন্য, কারণ আপনাদের পেছনের সারিতে অনেক দর্শক কিন্তু
কিন্তু এটা সম্ভবত একতা সংঘ বেহালা, একতা সংঘ বেহালা। ঘেটু এসে প্রথম শটে গোলে অয়ন রয় এর আগের ম্যাচে কিন্তু একটা সেভ করেছে ভালো, কোয়ার্টার ফাইনালে, সেমিফাইনাল বলে কথা, মিনিমাম 1 লাখ টাকার কিন্তু ব্যাপার আছে। দেখা যাক সেভ আসবে নাকি গোল হবে। ও গ্রাউন্ডার শট, তবে সেম সাইড নিয়ে ফেলেছিল কিন্তু।
দুজনের সঙ্গে গ্রাউন্ডের সঙ্গে কমপ্লিট করেছিলেন ঘেটু।
গ্রাউন্ডার শটগুলো আসলে ঠেকানো অনেকটা কঠিন হয়ে যায়।
প্রথম শট থেকে গোল কমপ্লিট করে
ওতেগা শট নিতে যাচ্ছে, ওতেগা, ওতেগা শট এসছে, ওতেগা গোলে রয়েছে ভাস্কর দা। খেলাতে বেশ কিছু ভালো সেভ করেছে যদিও। ও হো হো, টাচ হয়েছিল কিন্তু তবুও গোল হয়ে গেল কিন্তু। সেম সাইডে ছিল, ভালো অ্যান্টিসিপেশন ছিল অবশ্য। ক্রিস্টোফার শটে আসছে, তো আপাতত চুন দেওয়ার কাজ সম্পন্ন করছে। ক্রিস্টোফার নিজে থেকেই চুন দিচ্ছে, ক্রিস্টোফার নিজে চুন দিচ্ছে, ক্রিস্টোফার নিজে চুন দিল কিন্তু। একটা এক্সেপশনাল ব্যাপার দেখলাম আজকে। ওহ ভালো শট, ভালো শট, গোল করে ফেললো কিন্তু ক্রিস্টোফার।
অয়ন তার ডান দিক দিয়ে বলকে জালে জড়িয়ে দিয়ে 2।
আবারও আশিক আসছে শটে। ফরমেশন কিন্তু সেম সেমই যাচ্ছে ফরমেশনটা, পরপর যারা যারা শট করেছিল তারাই কিন্তু শট করছে। আশিক খান, আর তবে আগে সেই অ্যাটেম্পট, বা পায়ে কিন্তু অ্যাটেম্পটটা নিচ্ছে, তবে ডান পায়ে হয়তো শটটা করবে। বলে গার্লফ্রেন্ড ফোন করেছে, বাইরে মারবে। ভালো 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 গোল।
ভাস্করকে ডান দিকে রেখে তার বাঁদিক দিয়ে বলকে জালে জড়িয়ে দিয়ে দ্বিতীয় শট আরিয়ান দলের
এদিক থেকে একতার সঙ্গে রয়ে শটটা কে নিতে আসবে সেটা নিয়ে একটা ছোটোখাটো কনফিউশন।
শট।
তবে নাঙ্কি করেছিল শটটা, এর আগের বারেও কিন্তু নাঙ্কি টাইব্রেকারে ওরা একটা ম্যাচ জিতেছে, নাঙ্কি করেছিল শেষ শটটা। কিন্তু একটা সেভ কিন্তু 1 লাখ টাকা সেভ হতে পারে সেটা। এটা বোধহয় শেষ শট, গোল হয়ে গেলে কিন্তু টস হয়ে যাবে সম্ভবত, সরাসরি টস।
কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার 11 নানকি, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক।
সলা পরামর্শ করে নিচ্ছে একটুখানি, বলটা কিন্তু সরিয়ে দিল কিন্তু, এবং ইয়েলো কার্ড দেওয়া হলো। তবে জানি না এই ম্যাচটা কারা জিতবে, তবে যদি মেদিনীপুর SB 11 জেতে সেক্ষেত্রে কিন্তু রাস মাঠের জন্য কিন্তু তাদের একটা কনফিডেন্স পাবে তারা অবশ্যই, কারণ রাস মাঠে তাদের প্রথম খেলা পড়েছে 15 তারিখে, আগামী 15 তারিখে। ও পাওয়ারফুল শট নাঙ্কি এবং গোল। নাঙ্কি একটু এসছে একটু ডিস্ট্রাক্ট করার জন্য। বিশ্বজিৎ হেমব্রম এসছে বোধহয় শেষ শট এটা। কি করছে দাদাটা, কি করছে এটা? বিশাল ভিডিও হচ্ছে কিন্তু এখান থেকে। ওরে কাজ সত্যি, হলিউডের ক্যামেরাম্যান কিন্তু, দেখতে পাচ্ছ তো বিশ্বজিৎ হেমব্রম। ভাস্করদা যদি এটা সেভ করে দেয় তাহলে কিন্তু 1 লাখ টাকা সেভ হবে। এটা কি হবে? এটা গোল হয়ে গেলে সম্ভবত টসে যাবে খেলা। ভালো ভালো
সুতরাং উভয় দল তিনটে করে শট থেকে
বুঝে সুঝে কিন্তু ভালো গোলটা করে দিল। টস প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে।
আমাদের একজন না থাকলে আমরা টস বুঝবো কি করে? টস কমিটি আছে, কমিটি আছে, লাইভ হচ্ছে, ভিডিও হচ্ছে। আরে আমরা তো একজন থাকবো রে বাবা, আরে একজনই তো থাকবো। না না, একজন থাকবো ভাই।
একটা ছবি তুলে নি। হ্যাঁ, মেদিনীপুর SB 11 yellow অর্থাৎ ফেয়ার প্লে। হ্যাঁ হ্যাঁ দাদা, ওকে ভাস্কর দা ফিফা, ফিফা একতা সংঘ বেহালা। 1 লাখ টাকার টস হচ্ছে কিন্তু এই মুহূর্তে, 1 লাখ টাকার টস মিনিমাম। আর যদি চ্যাম্পিয়ন হয়ে যায় ফাইনালে তখন তো 1.5 লাখ টাকা পাবে। ফিফা, ফিফা পড়েছে, ফিফা দাদা আগেই তুলে নিল।